আজানের সময় আকাশের দিকে তাকে একটি দয়া পড়ুন সাথে সাথে ফল পাবেন মনে রাখবেন আজানের সময় হচ্ছে এমন একটি মুহূর্ত দেওয়ার সাথে সাথে আসমানের সকল দরজাগুলো খুলে দেওয়া হয় বলতে পারলেন আজান না এই আসমানের যতগুলো দরজা আছে আজান দেওয়ার সাথে সাথে সমস্ত দরজাগুলো খুলে দেওয়া হয় শুধু তাই নয় আজানের আওয়াজ শয়তান সহ্য করতে পারে না সাথে সাথে যতদূর পর্যন্ত আজানের আওয়াজ যায় শয়তান ততদূর পর্যন্ত পালাতে থাকে আর কুকুর বলেন বিভিন্ন প্রাণী শয়তানদেরকে দেখতে পারে যার কারণে দেখবেন আজানের সময় কুকুরগুলো আওয়াজ করা শুরু করে ঘেউ ঘেউ আওয়াজ করা শুরু করে তো কেননা তারা শয়তানকে দেখতে পারে শয়তান তখন পালাতে থাকে এখন মূল কথা হচ্ছে এই আজানের সময় কিন্তু দোয়া করলে দোয়া আল্লাহ তালা অ্যাকসেপ্ট করেন কবুল করেন আমরা অনেক সময় বলে হুজুর দয়া করছি দোয়া কবুল হচ্ছে না এই সময়টা চমৎকার একটি আমল আপনি করতে পারেন যদি আমলটা করতে পারেন আল্লাহতাল অবশ্যই আপনাকে ফলাফল দিয়ে দিবেন মনে রাখবেন আমরা অনেক গুনাহের কাজ করে থাকি বিশেষ করে এই সময়টা হাদিসের ভিতরে শেষে তিরবিশ রুপেন হাতীস দোয়াউ লাই রদ দু বাইনালুয়েল একামা আজান এবং একামতের মাঝখানে দোয়া করলে আল্লাহ তালা সেই দোয়াটা ফিরিয়ে দেন না আল্লাহ তালা সেটা অ্যাকসেপ্ট করেন কবুল করে নেন আপনি যেই দোয়াটা করবেন আল্লাহ তালা সেটাই আপনার জন্য অ্যাকসেপ্ট করবেন কবুল করবেন বিশেষ করে আজানের সময় যেহেতু আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয় এই সময় আপনি দোয়া করবেন বিশেষ করে আমরা অনেক গুনাহের কাজ করে থাকি নবিজি সাল্লাম তার সামনে আগে পরে পিছনে কোনো গুনা ছিল না তারপর নবীজি এক হাদিসের ভিতরে এসেছে প্রতিদিন তিনি সত্তরবার ইস্তেখ ফার করতেন অন্য হাদিসের ভিতরে এসেছে নেভীজি সাল্লাল্লাহ আনিসাল্লাম দৈনিক বার ইস্তেখ ফার করতেন কেননা তার উন্নতদেরকে শিক্ষা দেওয়ার জন্য আজকে আমরা ইস্তেখ ফার পড়ি না এই আজারের সময় আপনি ইস্তেখ ফার করবেন দেখবেন আল্লাহ তালা আপনার গুনা খাতাগুলো ক্ষমা করে দেবেন সাথে সাথে আপনি দেখবেন আপনার মনটা হালকা হয়ে গেছে গুনা করলে দেখবেন মনটা ভারী হয়ে যায় আস্তে আস্তে গুণা করতে করতে কল কালো হয়ে যায় ব্ল্যাক কালার হয়ে যায় আর যখন আপনার গুনাহ ক্ষমা করা শুরু করা হবে তখন থেকে দেখবেন আপনার মনটা হালকা হবে এজন্য আজানের সময় আকাশের দিকে তাকে আপনি সাইয়দুল ইস্তেক ফার করবেন বোখার শিল্পের হাতি সাদ্দা দিবনে আউস সাদি আল্লাহ তাল থেকে বর্ণিত তিনি বলেন এই সাইদুল ইস্তেকফার যদি কোনো ব্যক্তি দিনে পড়ে ওই দিনে যদি সে ইন্তকাল করে দুনিয়া থেকে বিদায় নেয় আল্লাহ তালা সাথে সাথে তার জন্য জান্নাতের ব্যবস্থা করবেন আবার কোনো ব্যক্তি যদি রাতে পড়ে সৈয়দুল ইস্তেকফার ওই রাতে যদি কোনো ব্যক্তি মারা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও জান্নাতের ব্যবস্থা করে দিবেন সাইদুল ইস্তেকফার কে কে পারি হ্যাঁ দেখছেন অনেকেই পারে না সৈয়দুল ফার শিখবেন এটা হচ্ছে হোমওয়ার্ক বাসায় গিয়ে এটা পড়বেন আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা ও আন আব্দু কা আনা আলা আহ দিক ও আদি কামাস্ত আতুমদুবিকামিং শররিমা সোনাহতু অবু উলে কে বিনিমতিক আলাই ও আবু উল্যা কে বিজম্ভি ফ ওফেরনি ফ ইনহুলা ও ফেরুজ্জুনু ব ইল্লা অন্ত নেবিজিসাল্লাল্লা আলি কি চমৎকার কথাগুলো এখানে জানিয়ে দিয়েছেন যেহেতু সময় নয় আমি ব্যাখ্যা করতে যাবো না সুতরাং আজানের সময় যখন আসমানের দরজাগুলো খুলে দেওয়া হবে এই সময় এই দোয়াটি পড়বেন দেখবেন আল্লাহ তালা আপনার গুনাহ ক্ষমা করে দিয়েছেন আর আপনার মনটা হালকা হয়ে যাবে সাথে সাথে আপনি ফল পেয়ে যাবেন এই সময় আপনি দোয়া করলে আল্লাহ দয়াটা দোয়াটা অ্যাকসেপ্ট করবেন এই জন্য করতে পারব তো ইনশাআল্লাহ সাহবাইকেরাম অনেক আমল করতেন নবিসাম অনেক আমল শিক্ষা দিতেন কিন্তু আমরা কোনো আমল পরিপূর্ণভাবে করতে পারি না করতে চাই না এমনগুলো করবেন এই শাল আজানের সময় আকাশের দিকে তাকিয়ে আপনি এটা পড়বেন আল্লাহ তালা আমাদের সকলকে এটা বোঝার তৌফিক দান